মরুভূমির রাস্তায় গরম রোদ এক দরিদ্র মানুষ হাঁটছে সূর্যটা আজ কত গরম কিন্তু আমি হাল ছাড়ব না আল্লাহ নিশ্চয়ই আমার জন্য কিছু রেখেছেন ব্যাগ খুলে দেখে ব্যাগে আছে মাত্র এক মুঠো খেজুর আল্লাহ আজ এটুকুই আমার রোজার ইফতার ক্ষুধার্ত নারী ও শিশু পথের পাশে এক নারী বসে আছে তার শিশু কাঁদছে মা আমি খুব বন্ধুরা তোমরা আমাদের কার্টুন ভিডিও কোন কোন জেলা থেকে দেখছ তাড়াতাড়ি কমেন্ট করে বলো ধৈর্য ধরো বাবা আল্লাহ সাহায্য করবেন আমির থামে তাদের দেখে মন খারাপ হয় এদের অবস্থা আমার চেয়েও খারাপ বোন তোমার বাচ্চা খুব ক্ষুধার্ত মনে হচ্ছে হ্যাঁ ভাই দুই দিন ধরে ঠিকমতো কিছু পাইনি খাবার আমার কাছে একটু খেজুর আছে নাও এগুলো দিয়ে তোমার সন্তানকে খাও ভাই তুমি নিজে কি খাবে আমি পানি দিয়ে ইফতার জান্নাত দান করুক ভাই আল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান দেবেন একা কি ইফতার সূর্য অস্ত যাচ্ছে আমির বসে আছে একা হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য দিলাম তুমি আমার জন্য উত্তম কিছু মির বসে আছে একা পানি পান করে ইফতার করে তৃপ্তভাবে নিশ্বাস নিঃশ্বাস ফেলে বন্ধুরা তোমাদের জন্য এত কষ্ট করে কার্টুন ভিডিও তৈরি করেছি তোমাদের কাছে কি একটা লাইক কমেন্ট পেতে পারি না আমি বাজারের মধ্যে এখন আমির কাজ খুঁজছে এক ধনী ব্যবসায়ী আসে আল্লাহ আমাকে কোনো কাজ দাও যেন হালাল উপায়ে জীবিকা অর্জন করতে পারি এই যে ভাই তুমি কি কাজ খুঁজছ জি হ্যাঁ আমি সৎভাবে পরিশ্রম করতে চাই তোমার চেহারায় সততার ছাপ দেখছি চলো আমার দোকানে কাজ করো। এরপর কি হয়েছিল তোমরা কি দেখতে চাও তাহলে এক্ষুনি একটা লাইক আমির তুমি অনেক পরিশ্রমী আজ থেকে তুমি আমার অংশীদার আল্লাহ আকবার এক মুঠো খেজুরের বদলে তুমি আমার জন্য এত কিছু লিখে রেখেছিলে হে আল্লাহ দান করলে সম্পদ কমে না বরং বরকত বাড়ে সই মুসলিম একটা ছোট দানও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে আমিরের মতো আমরাও যদি আল্লাহর জন্য দিই তবে তিনি এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন ইনশাল্লাহ যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট সুরা আত্মালাক আয়াত বন্ধুরা তোমরা যদি মুসলিম হয়ে থাকো তাহলে কমেন্টে আমিন লিখো তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো